হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে দুপুর থেকেই ব্লগটা স্টার্ট করেছি। এখন আমি রান্না বসিয়ে তো দিয়েছি, আর ওদিকে আমি ভাত হয়ে গেছে, তাই ফ্যানটা ফ্যান ঝরানোর জন্য দিয়ে দিলাম ভাতটা। আর এদিকে আমি আজকে রান্না করছি ডিমের ঝোল, তারপরে করেছি হচ্ছে সজনে ডাঁটা চচ্চড়ি, প্লাস আর একটা যেন কি ভাজা করেছি যা ভুলে গেছি, পরে ভয়েস ওভার দিচ্ছিলাম, খাওয়া দাওয়া করে হজম হয়ে গেছে সেই জন্য ভুলে গেছি। তো যাই হোক, এখানে ডিমের তরকারিটা লাস্ট হচ্ছিলো, এটা হলেই আজকে দুপুরের রান্না পুরোপুরি কমপ্লিট।
গুড মর্নিং বন্ধুরা, তো এই ভিডিও তো পরের দিন আবার ব্লগটা স্টার্ট করলাম। আগের দিন ভিডিওটা আর তারপরে আর কন্টিনিউ করতে পারিনি, সেজন্য আজকে থেকে আবার ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে আমাদের বাড়িতে পুরোপুরি নিরামিষ খাওয়া দাওয়া হবে, মানে আমরা সারাদিন আজকে নিরামিষই খাওয়া দাওয়া করি। আর কী কী রান্না করব পরে তোমাদেরকে দেখাবো। তো এইটুকু বলি তোমার, আজকে হবে আমাদের আম ডাল, মানে এই গরমে টক ডালটাই বেটার, মানে সমস্ত কিছু খাবার থেকে এই টক ডালটা খাওয়াই বেটার। তো স্নান টান আমার সকালবেলা হয়ে গেছে, এখনও খাওয়া দাওয়া হয়নি, প্রায় দশটা বাজতেই গেল। তো চলো দেখতে থাকো, পরে তোমাদের সঙ্গে বেলায় আবার কথা বলতে আসছি।
জানো তো বন্ধুরা, আমি অনলাইন থেকে একটা পাস্তা কিনেছি। সেই পাস্তাটা না অনেক রকমভাবে রান্না করে খাওয়া যায়। আর সামনেই যেহেতু ঈদ আসছে, সেই জন্য ভাবলাম ঈদ উপলক্ষে ওই পাস্তাটা সিমইয়ের মতন রান্না করা যাক। আমি দুধ দিয়ে আজকে ফার্স্ট টাইম পাস্তা রান্না করব। দুধ দিয়ে কারা কারা পাস্তা খেয়েছো কমেন্ট করে জানিও তো। চলো আজকে তোমাদের সঙ্গে এই রেসিপিটাও শেয়ার করব, আমি কীভাবে বানাচ্ছি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে লাইফে ফার্স্ট টাইম এরকম দুধ দিয়ে পাস্তা বানাবো, সেটাও আবার খাবো, ভাবা যায়? চলো ঈদ স্পেশাল সিমই তোমাদের জন্য রেসিপির ভিডিওই তোমাদের এই ব্লগের মধ্যে দিলাম। আর কীভাবে বানাচ্ছি চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে আমি পাস্তা বানানোর জন্য ইউজ করছি ডিসানো পাস্তা। হ্যাঁ, এটা দেখতে নুডলসের মতন হলেও এটার নাম কিন্তু পাস্তা। এটার মেন ব্যাপার হচ্ছে ফিড এবং সেমোলিনা। এখানে কোনো আর্টিফিশিয়াল কালার এবং কোনো ফ্লেভার নেই। আর এই দিসানো পাস্তাটা খুবই হেলদি একটা পাস্তা, যারা পাস্তা খেতে খুবই ভালোবাসো তারা কিন্তু এইটা খেতে পারো। তারপরে এদিকে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, আর কড়াটা গরম হতেই আমি ওর মধ্যে দিয়ে দিলাম পুরো দুধ। আর আজকে আমি পাস্তাটা পুরো দুধ দিয়েই বানাবো, একটুও আমি জল দেবো না। আর পুরো দুধ দিয়ে বানালে পাস্তাটা আরও বেশি টেস্টি হবে খেতে, সেজন্য পুরোপুরি আমি দুধটা দিয়েই বানালাম। আর এর মধ্যে আরও অনেক কিছু দেবো, তো এক এক করে দেবো, সেগুলো তোমরা দেখতে থাকো ভিডিওতে। তো এই দেখো দিসানো পাস্তাটা এখন আমি দিয়ে দিচ্ছি। সবাই মানে দেখে অনেকেই বলবে যেটা তো পুরো সিমইয়ের মতন লাগছে বা নুডলসের মতনই লাগছে। আসলে এটা সিমইও নয়, প্লাস এটা নুডলসও নয়, এটা কিন্তু পাস্তা। যেহেতু এটা প্যাকেটে নাম লেখা রয়েছে পাস্তা, সেই জন্য তোমরা হয়তো মানে বুঝতেই পারছো যে এটার নাম পাস্তা। সেই জন্য আজকে আমি একদমই অন্যরকম পদ্ধতিতে এই পাস্তাটা রান্না করছি, মানে একদমই সিমইয়ের মতন করে। আর খেতেও ঠিক সিমইয়ের মতনই হয়েছে, অনেকটা টেস্টি হয়েছে আর হেলথের জন্য অনেক ভালো এটা, সেজন্য আমি এটাকে বেছে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ, মানে পরিমাণ মতন। তারপরে দিয়ে দিয়েছি ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশ, দিয়ে ভালো করে এটা আমি জাল দিয়ে নিচ্ছি, ফুটিয়ে নিচ্ছি।
যতক্ষণ না পাস্তাটা ভালোভাবে সিদ্ধ হচ্ছে। তো এটা তোমরা পাস্তাও নাম দিতে পারো, প্লাস এটাকে সিমইও নাম দিতে পারো। আর হ্যাঁ, এটা কতক্ষণ সিদ্ধ করতে হবে সেটা কিন্তু এটার প্যাকেটেই লেখা রয়েছে। আর তোমাদের তো আগেই বললাম এটা হেলথের জন্য বিশেষ করে খুবই ভালো, তাই তোমরা কিন্তু বাচ্চাদের এবং বড়দের এটা কিন্তু তোমরা রান্না করে দিতে পারো। তারপরে এই দেখো আমি এখানে দিলাম হচ্ছে এলাচ। তো এলাচ দিলে কি বলো তো অনেকটা সুন্দর একটা সেন্ট হয়, সেজন্য ভালো লাগে খুবই। আর অনেকেই আছে সিমই খেতে চায় না, তো তাদের জন্য কিন্তু তোমরা এইটা ব্যবহার করতে পারো, মানে পাস্তাকে তোমরা সিমই হিসেবে রান্না করে দিতে পারো, যেহেতু অনেকেই পছন্দ করে না। তারপরে আমি এখানে পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এবার দেখো ফাইনালি এটা হয়ে গেছে, আর কতটা গাঢ় হয়ে গেছে দেখতে পাচ্ছ। তারপর এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর বন্ধুরা তোমাদেরকেও বলছি, এটা এতটা পরিমাণে টেস্টি হয়েছিল না, তোমরাও কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর এর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা এটা পারচেস করে নিতে পারো। তোমরা আমার কথা শুনে একবার এটাকে কিনে এটাকে বাড়িতে ট্রাই করে সবাইকে খাইয়ে এবং নিজেও খেয়ে দেখতে পারো।
তো বন্ধুরা এখন এটা আমি বানিয়েছি পিয়ালিকে খাওয়াবো বলে। নাও টেস্ট করে দাও কেমন লাগে।
তুমি বানিয়েছো?
হ্যাঁ আমি বানিয়েছি,
এত বড় মিথ্যা কথাটা বলতে পারলে।
এটা সত্যি কথা, আমি বানালাম। না তুমি এটা টেস্ট করে দাও কেমন হয়েছে। না চামচ দেবো? গরম, হ্যাঁ প্রচুর গরম, এক্ষুনি বানিয়েছি।
কি গরম! হ্যাঁ তুমি বানিয়েছো, আমি বানিয়ে নিয়ে এসেছি, আমাকে দিয়ে ট্রাই করাচ্ছ।
এই নাও চামচ, খেয়ে দাও কেমন লাগে।
আমি তো জানি এটা ভালোই হয়েছে, কারণ আমি বানিয়েছি বলে কথা।
আমি বানিয়েছি,
আমি বানিয়েছি বলে কথা, ভালো তো হতেই হবে তাই না?
কত সুন্দর দেখতে হয়েছে সত্যি। খাও, হ্যাঁ অল্প খাও, হ্যাঁ ফুদে খাও।
তো ট্রাই করছি, ভীষণ গরম।
গরম
হুম, হেভি।
কেমন লাগছে সত্যি? তো তোমরাও ট্রাই করতে পারো, সত্যি দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও সুন্দর হয়েছে না?
হুম,
আমি তো যেহেতু খাই না সেহেতু
ও তুমি খাও না বলে আমাকে দিয়ে ট্রাই করাচ্ছ, এবার আমি বুঝেছি।
ভালো লাগছে। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। হ্যাঁ?
হুম,
বন্ধুরা দেখতেই পেলে আমি ঈদ স্পেশাল কত সুন্দর একটা সিমই বানিয়ে নিলাম। তো বাড়ির সবাইকে খাইয়েছি এবং নিজেও খেয়েছি। আর তোমাদের দাদাভাই খেলো না, কারণ ও না দুধ জাতীয় জিনিস কিছুই খায় না, মানে পায়েস, সিমই, চা, কফি এসব কিছুই খায় না। মানে যেই সব জিনিসগুলোতে মানে দুধ দিয়ে তৈরি হয় সেই সব জিনিসগুলো খেতে চায় না, মানে রসমালাই এসব সমস্ত কিছু, মানে ও দুধের স্মেলটা পছন্দ নয়, সেই জন্য আর কি। সেই জন্য আমি ট্রাই করেছি এবং বাড়ির সবাই ট্রাই করেছে, সবাই বলেছে খুব ভালো হয়েছে খেতে। সেজন্য তোমরাও কিন্তু এটা কিনে নিতে পারো, লিঙ্ক আমার প্রেসক্রিপশান বক্সে থাকবে। তো যাই হোক চলো এখন বসে আছি, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি।
তোমাদের দেখাই আমাদের বাড়ির দুটো গাছে ফুল ফুটেছে, আর একটা গাছে এটা নিয়ে সেকেন্ডবার ফুল ফুটেছে, মানে যেই ফুলটা দেখো পুরো ফুটা হয়ে গেছে সেই ফুলটাই কিন্তু আগেও আরেকবার ফুটেছিল, এটা নিয়ে দ্বিতীয়বার ফুল ফুটলো এই গাছটাতে। আর এই যে এই ফুলটা দেখতে পাচ্ছ, এই গাছটাতে কিন্তু এইবার প্রথম ফুল ফুটলো। এই ফুলটা এখনও পুরোপুরি ফোটেনি, একটু মানে ছোট রয়েছে, কোনো কড়ি রয়েছে, পুরোপুরি ফোটেনি, সেজন্য কালারটাও অতটা বোঝা যাচ্ছে না। এটাও ফুটে গেলে কিন্তু এটার মতনই সেম কালার চলে আসবে, মানে অল্প অল্প সাদা আবার অল্প অল্প বেগুনি।
এখন সন্ধেবেলা খাচ্ছি একটু কিটক্যাট। তো ক্যাডবেরির মধ্যে না আমার কিটক্যাটটাই বেশি ভালো লাগে, আমার ওই ডেয়ারি মিল্ক এইসব অতটা ভালো লাগে না, কিটক্যাটটাই ভালো লাগে। মানে এটাতে ধরো অল্প চকলেট থাকে সেই জন্য, আর ডেয়ারি মিল্কে যেহেতু পিওর চকলেট সেই কারণে আমার মানে পিওর চকলেটটা আমার ঠিক পছন্দ নয়, আমার এটাই বেশি ভালো লাগে।
আজকে না বাড়িতে আমার মামা মামি এসেছিলো, সেই জন্য ওরা ওরা তো এসেছিলো দুপুরবেলাতেই। তো এখন হয়ে গেছে সন্ধে, আর এখন মামা বাজার থেকে নিয়ে আসলো একটা বড় সাইজের তরমুজ। তো সেই তরমুজটাই এখন আমি কেটে নিচ্ছি, মানে সবাই মিলে একসাথে খাবো সেই জন্য তরমুজটা কেটে নিচ্ছি। আর তরমুজের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, কারণ খেতে গিয়ে ভীষণ অসুবিধা হয় খোসাটা থাকলে, তাই একেবারে খোসাটা ছাড়িয়ে কাটতেই আমার মনে হয় বেটার হয়। সেজন্য খোসাটা ছাড়িয়ে নিলে আর কোনো ব্যাপারই থাকে না, নইলে খেতে গেলে একদম মুখের অবস্থা বেহাল হয়ে যায়। তো তারপরে হচ্ছে আমার মামি শাশুড়ি মামা শ্বশুর সবাই আসলো, তারপরে সবাই মিলে একসাথে আমরা তরমুজ খেলাম। তো বন্ধুরা, এই ভিডিওটা আর বেশি কন্টিনিউ করছি না, এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আজকের ছোট্টখাট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।